হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখো, সকালে আজকে এক প্যাকেট চা আর চার পাঁচটা ম্যাগি একসাথে সেদ্ধ করে নিচ্ছি। তো এটা ভাজা ভাজা মতো করব, করে ডিম ফাটিয়ে নেব আর ম্যাগি মশলা দিয়ে প্রথমে নামাবো। তো কিভাবে কি করি সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর আজকে আমি সারাদিন কি কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। তো তৈরি করা হয়ে গেছে, ম্যাগি মশলাগুলো দিয়ে দিয়েছি, একদম খুব সহজ। ডিমটা ফাটিয়ে ভুরঝুরি করে নিলাম, আর একটু তেলে চাউ আর ম্যাগিটা দিয়ে, ম্যাগি মশলাগুলো দিয়ে, ডিমটা দিয়ে একদম নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তো এটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা এইভাবে একদিন খেয়ে দেখো, খুবই ভালো লাগে। তো কুটে নিচ্ছিলাম আলু, তো আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করব। তো সকালের খাবার খাওয়া হয়ে গেছে, আর এই আলু ভাজাটা কুটে নিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজবো, তাই আলু আর উচ্ছেটা কুটে নিচ্ছিলাম। আর করব ডিমের ঝোল। তো আজকে এটাই রান্না। তো পরে আবার মুসুরির ডালও করে নিয়েছিলাম অনেকটা। তো এ দেখো আলু উচ্ছেটা কুটে নিচ্ছি, আর আরেকটু আলু দেবো। তো আলুগুলো কেটে নিচ্ছি, তো সেটাই তোমাদের সাথে আবার একটু শেয়ার করে নিলাম। তো বন্ধুরা আমার পাশে থেকো। তো অনেকেই আছো, অনেক আমার বন্ধুরা আছো যারা আমার ভিডিও দেখছো না, হয়তো আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছি না বলে তোমরা ঠিকমতো দেখতে পাচ্ছ না বা দেখছো না হয়তো। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার ভিডিও কন্টিনিউ দেখো, তাহলে আমারও ভালো লাগবে, আমিও তোমাদের পাশে থাকবো। তো দেখো এই সময় মোবাইলের ক্যামেরাটা একটু ঘুরে গেছিলো, তো কড়াইয়ের অর্ধেকটা উঠেছে। অনেক সময় এরকম গন্ডগোল হয়ে যায়, মানে এক হাতে রান্না করি আর এক হাতে যেহেতু মোবাইলটা ধরি, ওই জন্য এরকম অসুবিধা হয় মাঝের মধ্যে। তো এই যে আলু উচ্ছেটা ভেজে নিলাম। তো আলু উচ্ছেটা ভাজা হয়ে গেছে। এবার প্রেশার কুকারে একটুখানি ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, আর দিয়ে এবার এটা ছাড়িয়ে নেব। আর ওদিকে মশলাটাও বানিয়ে নিয়েছি। তো ডিমের ঝোলটা রান্না করে আর প্রেশার কুকারে আবার একটু ডাল সেদ্ধ করে নেব, দিয়ে ডালটা সোমবার দিলেই আমার আজকে রান্না কমপ্লিট। তো ডিমগুলো ভেজে নিয়েছি। তো আমি তো রান্না পুরোটা তোমাদের সাথে শেয়ার করি না, একটু একটু দেখাই যে কী কী করছি না করছি, কারণ আমার এটা রান্নার চ্যানেল নয়, আমার ডেলি ব্লগ আমি দিই। তো এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে ডিম আলুগুলো ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। তো বেশি ঝোল ঝোল করবো না, অল্পই একটু মাখা মাখাই করব। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে তো প্রচণ্ড রং খেলা হয়েছে, তো মানে আগের দিন থেকেই শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের আর শুক্রবারের দুটো ভিডিও মিশিয়ে ভিডিও আর কি। তো বৃহস্পতিবার দিন যেহেতু পূর্ণিমা পড়ে গেছিলো, তো আমার মায়ের বাড়িতে পুজো ছিল, তো সেখানে বিকালবেলা যাব, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে থেকেই কৃষ্ণনগরে রং খেলা শুরু হয়ে গেছে। চারিদিকে সব স্কুল কলেজ সব বিভিন্ন জায়গায় সব প্রভাত ফেরি করে রাস্তায় বেরিয়েছে। প্রতিটা জায়গায় বেশ রংদোলের উৎসব হচ্ছে, দেখতে ভীষণ ভালো লাগে। তো রাস্তা দিয়ে যাচ্ছে ওরকম দেখছি বারবার করে। তো তার মধ্যে স্নান টান সেরে এসে ঠাকুরের কাছে ধূপ দেখিয়ে নিলাম। আর সব কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না সব কিছু। তো এখন বিকালবেলা কটা বাজে তোমাদের সাথে দেখ তোমাদেরকে দেখাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি, রঙ্গনের বাবা, রঙ্গন আর আমি এখন বেরিয়ে যাব। তো রঙ্গনের বাবার আজকে হাফ কাজ ছিল, মানে তিনটের সময় বাড়ি চলে এসছে। তো ওই জন্য রঙ্গনের বাবা বললো আমি নিয়ে যাব তোমাদেরকে। তো আমরা একসাথে তিনজন এখন বেরোচ্ছি, মার বাড়ি যাব, মার বাড়িতে পুজো হয়েছে। তো সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আসার সময় যেহেতু কালকে রংদোল, তো আসার সময় মাংস টাংস আর কিছু বাজার, রঙ্গনের জন্য রং আবির পিচকারি এসব সব কিনতে হবে। তো সব কিছু সেরে একবারে বাড়ি ঢুকবো, তো সেভাবেই বেরোচ্ছি। তো রঙ্গন আবার তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছে ওর লাট্টু ঘোরানোটা। ও খুব সুন্দর লাট্টু ঘোরাতে শিখে গেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। তো কন্টিনিউ দেখো। তো দেখো লাট্টুটা ভালো করে লেতিটা ঘুরিয়ে নিল, দিয়ে এবার তোমাদেরকে চালিয়ে দেখাবে। দেখো বন্ধুরা কত সুন্দর ঘুরছে, ও খুব সুন্দর শিখে গেছে। তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো নেমে এসেছি ফ্ল্যাটের নিচে, তো এখন আমরা বেরোবো। আর এখন ভালো সন্ধে হয়নি, বেশ দিনের আলো আলো আছে, বিকেলের আলো আলো আর কি। তো আমরা এগিয়ে যাব, আমরা গেটের সামনে দাঁড়াবো, ওর বাবা বেরোলে আমরা একসাথে বেরোবো। রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকাই ছিল, কারণ বললাম তো অনেকেই আজকে থেকে রং খেলা শুরু করে দিয়েছে। অনেকের বাড়িতে আজকে পুজো ছিল, চারিদিকে শাঁখগুলো বাজছিল, তো বেশ ভালোও লাগছিল। বেশ এই সময় মানে আকাশের মানে সব মানে পরিবেশটার কথা বলছি আর কি, ভীষণ ভালো লাগে। তো চলে এসেছি মার বাড়ি। তো এই যে আমার মা ঠাকুর ঘরে বসে সবাইকে প্রসাদ তোসাদ দিচ্ছে, অনেক লোকজন সমানে আসছে। তো এই যে আমাদের ঠাকুর ঠাকুর ঘর তোমাদের সাথে শেয়ার করলাম। তো মা যে প্রসাদ তোসাদ দিচ্ছে সবাইকে। তো আমরা বসবো, পরে খাবো। তো আমরা বললাম মা বসি, চাটা খাই, পরে খাবো, তুমি ওখান থেকে উঠে আসো। তো মা ওখান থেকে উঠে আসলো। তো এই যে পরে আমরা যে প্রসাদ নিয়ে নিয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এটা দাদার মেয়ে আর পাশে ছেলে বসে আছে, দুজনা দুই ভাই বোন, ওরা প্রসাদ খাচ্ছে। যেহেতু আমি ওদের ভিডিও করছি বলে কেউ কিছু মুখে দিচ্ছিল না লজ্জায়, আর কন্টিনিউ তো হি হি করেই যাচ্ছে, রঙ্গনও চুপ হয়ে আছে। তো এখান থেকে বেরিয়ে যাব এক্ষুনি প্রসাদটা খেয়েই, কারণ অনেক জায়গায় যেতে হবে বললাম তোমাদেরকে। তো এখান থেকে বেরিয়ে যাব। তার আগেই আমাদের মানে মারবাড়ির গলিতে একটুখানি ন্যাড়াপোড়া টাইপের করা হলো। একদম অন্যবার যেরকম বড় করে করা হয় সেভাবে করা হয়নি, ছোটোখাটো মোটামুটি হয়েছে আর কি। আর চলে গেছিলাম মাংসর দোকানে ওখান থেকে বেরিয়েই। আর সামনেই আছে, উল্টো দিকেই আছে রং বেলুনের দোকান, তারপরে পিচকিরি সব কেনা হবে। আর এদিক থেকে আমরা মাংসটা কিনছিলাম। তো বাড়িতে চলে এসেছি, সব কিছুই একটু একটু করে শেয়ার করছি বন্ধুরা, তোমরা পাশে থেকো, এটাই বলার আর কি। তো একটু মাংসটা ভালো করে বেছে কালকের জন্য গুছিয়ে রেখে দেবো। আর রাত্রেবেলা আমার আর কিছু খেতে ভাল লাগছে না, তো ভাবলাম যে ওদের রঙ্গন আর রঙ্গনের বাবার জন্য দুই চার পিস মাংস নিয়ে একদম ছোট্ট ছোট্ট করে কেটে আলু পেঁয়াজ আদা রসুন সব দিয়ে একটুখানি কষা কষা মতো করে দেবো। তো রঙ্গনের বাবা প্রচুর মোমো এনেছে, তো আমাকেও দিয়েছে এক বাটি, তো আমিও ওটা খেয়ে নেব। আর রাতে কিছু খাবো না, পেটে একদম জায়গা নেই। আর রঙ্গনের জন্য কী কী কিনেছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বেলুন, পিচকিরি আর চার রকম আবির, আর ওই বাক্সটার মধ্যে রং আছে, ওগুলো গুলাতে হবে। আর এই চার রকম আবির এনেছে। তো বেশি কিনলে কি হয় বলো তো বন্ধুরা, মানে ও প্রচুর খেলে আর তখন উপরে আসতে চাইবে না। ওই জন্য যতটা পেরেছি আমরা মোটামুটি কিনেছি, তাও প্রচুর খেলা হয়েছে। সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, সেটা ভিডিও করা হয়নি, কারণ ফোন নিয়ে নিচে নামিনি, নিচে প্রচুর আমরা রং খেলেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা আমার নতুন বন্ধুরা আছো। অবশ্যই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভীষণ আনন্দ করো। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো।